Hello friend, welcome back to my channel Nursing Life with Keka. আজকের ভিডিওতে তোমাদের যে টপিকগুলো বলা আছে সেটা তোমাদের একবারে বলে দিই। সেটা হলো কি যে ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমাদের নাম আসলো কিনা বা তোমাদের কাউন্সিলিংয়ের নাম আসলে কিভাবে বুঝতে পারবে সেই বিষয়টি, আপগ্রেডেশনের ব্যাপারটি, আপগ্রেডেশন ইয়েস কখন করতে হবে, নো কখন করতে হবে, অর্থাৎ আপগ্রেডেশন যদি ইয়েস করো সেক্ষেত্রে কী হবে এবং নো করলে সেক্ষেত্রে কী হবে, এবং তোমাদের সিট অ্যালটমেন্ট লেটার কি, সিট অ্যালটমেন্ট লেটার এবং সিট অ্যাকসেপ্টেন্স যে ফিজ সেগুলো কীভাবে কী করতে হবে এবং তোমাদের কলেজের ভেরিফিকেশনের ব্যাপারটা, এগুলো কিন্তু ভিডিওতে বলা আছে, যেগুলো কিন্তু আগামীকালের যে প্রসেস চালু হচ্ছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, খুবই খুবই ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমাদের দেওয়া আছে। তো চলো দেখতে থাকি video. Hello everyone, welcome back to my channel Nursing Life with Keka. তোমরা অনেকেই অনেক রকম প্রশ্ন করো, তার মধ্যে একটা উল্লেখযোগ্য প্রশ্ন হলো তোমাদের যে ফার্স্ট কাউন্সিলিংয়ে নাম আসলো সেটা তোমরা কি করে জানবে? তোমাদের আগামীকালকেই কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট আউট হবে, অর্থাৎ তোমরা কে কে চান্স পেলে, প্রথম কাউন্সিলিংয়ে কে কে কোন চয়েস পেলে সেটা কিন্তু একদম জানার মানে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় জানার মধ্যে। তো তোমরা কি করে জানতে পারবে? তোমাদের যারা প্রথম তাদের তো কনফিউশন অনেক রকম আছে, আর তোমরা অনেকেই জানো যে এবার নতুন নতুন অনেক রকম প্রসেস চালু হচ্ছে। তো তোমাদের আমি বলে রাখি, তোমাদের কোনো টেনশন করার কারণ নেই। তোমরা যেভাবে অ্যাডমিটের জন্য দেখেছিলে বা তোমাদের রেজাল্ট দেখেছিলে, অর্থাৎ তোমাদের ওয়েবসাইটে গিয়ে মানে তোমরা দোকানে যাওয়া, অ্যাকচুয়ালি তোমরা যে দোকানে যাও সেই দোকানে গিয়েই তোমরা তোমাদের মানে রোল নাম্বার এবং তোমাদের পাসওয়ার্ড দেবে, সেখানেই কিন্তু তোমাদের নাম বেরিয়ে আসবে। এবং তোমরা পেলে না পেলে না সেটা কী করে বুঝবে? যদি তোমাদের নাম আসে এবং তোমাদের নামের পাশে কোনো সিট অ্যালট থাকে, অর্থাৎ কোনো কলেজ অ্যালোটেড লেখা থাকে, যে অ্যালোটেড কলেজ নেম বা কিছু বলে লেখা থাকে এবং তার সঙ্গে র্যাঙ্ক দেওয়া থাকে, তোমাদের এরকম দেওয়া থাকবে এবং তোমাদের চয়েস নাম্বার কত সেটাও দেওয়া থাকে, তো তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ তোমরা চান্সটা পেয়ে গেছো। এবং অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে যদি তোমাদের নামের এগেনস্টে কিছু না আসে তাহলে বুঝতে হবে তাও তুমি চান্সটা পাওনি। এরপর একটা কথা, তোমরা যারা ফার্স্ট কাউন্সিলিংয়ে পেলে তারা হলো কি যে চলে যাবে মানে একদম সমস্ত ডকুমেন্ট নিয়ে এবং আপগ্রেডেশনের যে ফর্মটা ইয়েস আপগ্রেডেশন এবং নো আপগ্রেডেশন করতে হয়, যারা সেই চান্সটাই নিতে চাও, যারা যেখানে যে কলেজে পেলে সেই কলেজেই নিতে চাও তারা চলে যাবে সেই কলেজেই এবং তোমাদের যেতে হবে। এবং যারা সেই কলেজেই চান্সটা মানে পেয়ে গেলে সিট নিতে চাও তাহলে তোমরা যে আপগ্রেডেশন ফর্ম সেখানে নোটা চয়েস করবে, মানে সিলেক্ট করবে এবং জমা দিয়ে দেবে। এবং যারা পরবর্তীতে অন্য কলেজের জন্য দেখতে চাও, তোমাদের আগেই বলে দিয়েছি এবং আশা করি তোমরা এতদিন জেনে গেছো, কাউন্সিলিংয়ে যখন তুমি নাম আসে তোমার কোনো একটা কলেজের, তোমরা আপগ্রেডেশন ইয়েস করলে তোমরা কিন্তু পরবর্তী যে কাউন্সিলিংয়ে, সেই কাউন্সিলিংয়ের ক্ষেত্রে তোমাদের কিন্তু তোমরা যে নাম্বারিংয়ের কলেজটা পেয়েছো, মনে করো 5 নম্বর, তার আগের কলেজগুলোর মধ্যে তোমার নাম আসার জন্য তুমি আপগ্রেডেশনটা করো, পরেরগুলোর কিন্তু কোনো চার্জ থাকে না। তো তোমরা কিন্তু এই বিষয়টা বুঝে নিও। আপগ্রেড করলে এরকম ভেবো না যে পরের কোনো একটা কলেজ তোমার চয়েসে আছে সেই কলেজটা আসবে না, যে নাম্বারে এসছে তার আগের সিরিয়াল নাম্বার অবধি তোমাদের কিন্তু আপগ্রেডেশন যদি ইয়েস করো তাহলে সেগুলো দেখবে কাউন্সিলিংয়ে। এবার সেটা কবে দেখবে? সেকেন্ড কাউন্সিলিংয়ের যেদিন, সেকেন্ড কাউন্সিলিংয়ের দিন সেমভাবে তোমরা দেখবে ওয়েবসাইটে নিজেদের নাম সব দিয়ে সাইন ইন করবে এবং সাইন ইন করে দেখবে। এবার একটা কথা বলি, আপগ্রেডেশন যদি তুমি ইয়েস করো তাহলে কি সেকেন্ড কাউন্সিলিংয়ে নাম না আসার সম্ভাবনা আছে? না, সেকেন্ড কাউন্সিলিংয়ে নাম আসবে। তোমাদের যদি তার আগের কলেজগুলো কোনো একটা পাও তো ভালো, নাহলে যেই কলেজে পেয়েছিলে সেই কলেজে গিয়েই তোমাকে কিন্তু মানে আবার ভর্তি হয়ে ওটা কনফার্মেশন হয়ে আসতে হবে, মানে তোমার কলেজটা থেকে যাবে। এবার এই কাউন্সিলিংয়ে যদি ভর্তি না হও তাহলে কিন্তু হবে না, সেকেন্ড কাউন্সিলিংয়ে তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। তাহলে এটা বলে দিলাম। আর ফার্স্ট কাউন্সিলিংয়ে যাদের নাম আসলো না তারাও কিন্তু সেকেন্ড কাউন্সিলিংয়ে সেম প্রসেসে দেখবে সেকেন্ড কাউন্সিলিংয়ের ডেটে। সেকেন্ড কাউন্সিলিংয়ে না আসলে, মানে আসলে তো বুঝতেই পেরে যাবে, না আসলে তোমাদের মপ আপের জন্য আবার রেজিস্ট্রেশন করতে হবে। সেকেন্ড কাউন্সিলিংয়ে কোনো রেজিস্ট্রেশন নেই, তবে মপ আপের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এবং কলেজ চয়েস আবার নতুনভাবে করতে হবে এবং সেটার জন্য সিট ম্যাট্রিক্স আবার বেরোবে। তো এই ইনফরমেশনগুলো আজকের মধ্যে মানে জানার মধ্যে তোমার দিয়ে থাকলাম। আরও কিছু যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের তো কালকে থেকেই তোমাদের সমস্ত প্রসেস শুরু হয়ে যাচ্ছে, ভর্তি শুরু হয়ে যাচ্ছে। আরও একটা কথা বলে রাখি, তোমরা ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স পাওয়ার পর কী করবে? ফার্স্ট কাউন্সিলিংয়ে চান্স করার পর তোমরা 1000 টাকা দিয়ে সিট বুকিং করে সিট অ্যালটমেন্ট লেটার যেটা সেটা দোকানে গিয়ে বের করে নেবে। বের করে নেওয়ার পর পরের দিনই কিন্তু চলে যাবে সেই কলেজে, অর্থাৎ কালকে তোমরা বের করে নিয়ে পরশু দিনকে সমস্ত ডকুমেন্ট নিয়ে চলে যাবে সেই কলেজে। এবার তোমাদের যদি কারোর এমন হয়ে থাকে ডকুমেন্ট রেডি নেই, তোমরা ডকুমেন্ট রেডি করে দেখবে ডেট তো দেওয়া আছে, সেই ডেটের মধ্যে গিয়ে সেই কলেজে ভেরিফিকেশন করে আসতে হবে। তোমাদের আরও যদি কিছু প্রশ্ন থাকে, আরও কিছু জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো। তোমাদের জানাচ্ছি খুবই ইম্পর্টেন্ট এই দিনগুলো, একটা দিন মিস যাওয়া বা একটা ইনফরমেশান মিস যাওয়া মানে খুবই প্রবলেমেটিক একটা ব্যাপার। তো তোমাদের যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাও, এই ভিডিওর কমেন্টে জানাও। আর ভিডিওটি যদি ভালো লাগে এবং ইনফরমেশানগুলো যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানিয়ে দিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, কারণ এখন কিন্তু এই জায়গায় কিছু একটা ভুল হয়ে গেলে তোমাদের কিন্তু খুবই মুশকিল। সিট অ্যাকসেপ্ট কিন্তু তোমাদের করতেই হবে এবং সিট অ্যাকসেপ্টের যে রিসিপ্ট এবং তোমাদের সিট অ্যালটমেন্ট লেটার সেগুলো কিন্তু সমস্ত ডকুমেন্টের সঙ্গে ইনক্লুড থাকবে, সেগুলো নিয়েই কিন্তু তোমাদের যেতে হবে। তো আজকের মতোটা ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং আরও একটা কথা, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। জানোই তো তোমাদের ওয়েবসাইটের ইনফরমেশান সহ এবং ওয়েবসাইটের বাইরেও জিএনএম এএনএম রিলেটেড বিভিন্ন রকম কোয়ারিজের কিন্তু অ্যান্সার আমি করে থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা নতুন চ্যানেলটি ভিজিট করো, ভিজিট করে ভালো লাগলে দেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না। এখন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্যগুলো কিন্তু তোমাদের দিতে থাকবো এবং তোমাদের কোয়ারিজ নিয়েও কিন্তু ভিডিও থাকবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.